সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো ঈদের শুভেচ্ছা সবার জন্য রইল। আর আমাদের গরু চলে আসছিল, এটা ঈদের আগের দিনের ভিডিও আমি এটা নিয়েছি। এই যে এখানের মধ্যে দুইটা গরু আমাদের বাসার, এই যে এই একটা আরেকটা হলো এই সাইডে। তো আমি এই যে এটা হলো আরেকটা গরু। তো দুইটা পাশাপাশি রাখতে পারিনি, কারণ মাঝখানে আরও অন্য গরু চলে আসছে। আর এই যে গরুটা খালি অনেক টায়ার্ড হয়ে গেছে, গরুটা বসতে যাচ্ছে খালি। তো গরু নিয়ে গরু দেখে আসলাম আমরা সন্ধ্যার সময়। আর দেখে এসে নাস্তা বানাতে চলে আসলাম। কিছু একটা নাস্তা বানাবো, যেহেতু ডেইলি ব্লগটা শেয়ার করতে পারছি না, তো যে কোনো একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। এটা একটা মজাদার রেসিপি, যেটা কিনা আপনারা যখন তখন করে নিতে পারবেন। একটা ডিম আর এক প্যাকেট দুধ, মানে এখানে দশ টাকার প্যাকেট দুধগুলো আমি একটা প্যাকেট দুধ ইউজ করেছি। আর পরিমাণ মতো চিনি আর একটু পানি দিয়ে দিয়েছি, যেহেতু গুঁড়া দুধ ব্যবহার করছি। আপনারা যদি লিকার দুধ ব্যবহার মানে লিকুইড দুধ ব্যবহার করেন তাহলে এক কাপ দুধ পরিমাণ ব্যবহার করবেন। এখানের মধ্যে আমি একটু ঘি দিয়ে নিয়েছি, একটু সামান্য তেলও দিয়েছি, কারণ পুরাটা ঘিয়ের হলে সবাই খেতে চায় না, আর একটু ফ্লেভার হলেই হয়। আর এই যে ঘিয়ের মধ্যে একটু তেল দিয়ে আমি ওই লিকুইডটার মধ্যে ব্রেড দুই পিস করে করে ডুবিয়ে তারপরে এখন ভেজে নিচ্ছি। এটা একটা মজাদার একটা খাবার, যেটা কিনা যে কোনো সময় মেহমানকে বসিয়ে রেখেও আপনি বানিয়ে নিতে পারেন। এরকম একটা মজার রেসিপি হলে আসলে কিছুই লাগে না। আর এটা কিন্তু একটু ভাজা ভাজা কম আঁচে ভাজতে হবে, যেহেতু দুইটা ব্রেড একসাথে, এটা কিন্তু একসাথে মিশে যাবে দুইটা ব্রেডই। এই জন্য একটু আস্তে আস্তে ভাজতে হবে যেন ভিতরটা পর্যন্ত একদমই গরমটা ঢুকে এবং দুই সাইডটাই যেন ভালো মতো ভাজা হয়। এই জন্য একটু করে করে ভাজতে হবে। বেশি তেলও দেওয়া যাবে না, আবার কম তেলও দেওয়া যাবে না। সুন্দর করে এভাবে করে আমি ভেজে নিয়েছি। আর এটা ঈদের আগের দিন রাতে ঈদের ব্লগটা আমি অবশ্যই আমি আপনাদের সাথে কালকে শেয়ার করব। আজকে আর এই ব্লগটাই শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসব। আর অবশ্যই আমার পাশে থাকবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আপনারা সবাই আমার সুন্দর সুন্দর কমেন্ট করেন। আর অবশ্যই আমি নেক্সট টাইমে আপনাদের যারা কমেন্ট করেন তাদের নামগুলো বলবো, কারণ অনেক আপুরা আমাকে রেগুলার কমেন্ট করেন, তাদের নামগুলো আমি অবশ্যই বলবো। আর এই যে দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে আমার সবগুলো ব্রেড ভাজা হয়ে যাচ্ছে। আমি এখানে ছয়টা ব্রেড ভেজেছি, এভাবে তিনটা আমি একটা ডিম দিয়ে এই ছয়টা ব্রেড ভেজে নিয়েছি। খুব খুবই মজার হয় এই রেসিপিটা, অবশ্যই আপনারা ট্রাই করলে আমাকে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।